হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসীর ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো এখন আমি রয়েছি রাস্তায়, আমার মেয়েও যাচ্ছে পেছনে। ওই যে প্রচণ্ড ঠান্ডা বাইরে, অথচ এত সুন্দর রোদ উঠেছে, বুঝতে পারিনি বাইরে এতটা পরিমাণ ঠান্ডা হবে। দেখাচ্ছে -7-8 মতো টেম্পারেচার, কিন্তু বাইরে বেরিয়ে প্রচণ্ড ঠান্ডা লাগছে। মানে রোদের কিচ্ছু বোঝা যাচ্ছে না, কোনো তাপই নেই। অথচ ঘর থেকে যখন বেরোচ্ছিলাম এত সুন্দর রোদ, চারপাশটায় দেখে বেরোলাম, ভাবছিলাম ও ভালোই বেশ সুন্দর রোদ উঠেছে। মানে ইভেন দেখতেও পাচ্ছেন আজকে আকাশ পুরো পরিষ্কার, নীল আকাশ, পুরো সুন্দর ওয়েদার। মানে ওই হিসাবে ওয়েদার সুন্দর যে রোদ উঠেছে, সুন্দর ঝলমলে একটা দিন, মানে ওরকম ব্যাপার। কিন্তু ওয়েদার হচ্ছে টেম্পারেচার যেটা, সেটা -7-8, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর চারপাশে এখনও বরফ আর বরফ, মানে যে পরিমাণ বরফ পড়েছে এবার, তো এগুলো কতদিনে পরিষ্কার হবে বোঝা মুশকিল। প্রচণ্ড বরফ চারপাশে, ভরে ভরে বরফ। এই যে আমার এই পাশেও দেখুন কত বরফ চারপাশে। তো এই হচ্ছে অবস্থা চারপাশের। এখনও সময় লাগবে হয়তো এগুলো ক্লিয়ার হতে। তো আমরা এখন যাচ্ছি parlour এ। তো ইন্ডিয়া যাওয়ার আগে একটু parlour এ দর্শন মানে করে আসছি, এই আর কি। ভুরু তুলতে হবে, একটু চুল কাটবো, এই জন্যই যাওয়া। তো চলুন, অলমোস্ট পৌঁছে গেছি, আর 5-7 মিনিট হাঁটলেই পৌঁছে যাবো parlour এর সামনে। তো এই আর এই দেখুন কি অবস্থা।
কি অবস্থা হয়ে রয়েছে, এখনও ক্লিয়ার হয়নি। মানে এত মারাত্মক পরিমাণ এবারে বরফ পড়েছে এই বছর, মানে বরফ পড়া তো থেমে গেছে, কিন্তু এগুলো এখনো পর্যন্ত ক্লিন হয়নি। তো যাই হোক, চলুন দেখা হবে parlour এ গিয়ে। আপাতত আমাকে রোড ক্রস করতে হবে, রোড ক্রস করে নিই, parlour এ পৌঁছাই, তারপরে আপনাদের দেখাবো। তো চলুন।
এই যে চলে এসেছি parlour এ। বেশিক্ষণ বসে থাকতে হয়নি জানেন তো, ওই 10 মিনিট মতো বসেছিলাম। তারপরে এই মাত্রই আমার টার্ন চলে আসাতে আমি বসে পড়েছি চেয়ারে। প্রথমে উনি আমার eyebrows টা করবে, তারপরে haircut টা করবে, আর আমার হয়ে গেলে তারপরে আমার মেয়ের চুলটাও ওনাকে দিয়ে একটু কাটিয়ে নেব। এই parlour টা আমার বাড়ি থেকে ওই 10-12 মিনিটের হাঁটার দূরত্বেই পড়ে, বেশি একটা দূরে না। তবে জানেন, আগে কিন্তু আমি এই parlour টাতে আসতাম না, অন্য একটা parlour থেকে চুল কাটাতাম আর eyebrows টা করাতাম। আমার বাড়ির কাছাকাছি মানে ওই 10-15 মিনিটের হাঁটার দূরত্বে মোটামুটি 5-6টা parlour আছে। কোনোটাতে চাইনিজ কর্মীরা কাজ করে, তো কোনোটাতে আবার ক্যানাডিয়ানরা কাজ করে। আজ যে parlour টাতে আমি এসেছি, এই parlour টাতেও আগে সব চাইনিজ কর্মীরাই কাজ করতো জানেন তো। রিসেন্টলি এই parlour টা দুই বাঙালি মহিলা মিলে কিনে নিয়েছেন। একজনকে তো আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, এই যে এখন যিনি আমার ভুরু তুলছেন উনি এবং উনার সাথে আরও একজন বাঙালি মহিলা এই parlour এ আছেন। দুজন মিলে এই parlour টা কিনে নিয়েছেন। তবে অন্যজন আজকে কাজে আসেননি, আজকে উনি আবার ছুটি নিয়েছেন, না হলে পরে আপনাদেরকে উনার চেহারাটাও একবার দেখাতে পারতাম। দুজনেরই হাতের কাজ ভীষণ ভালো। তবে উনি এবং উনার কো-ওনার ছাড়াও আরও 3-4 জন কর্মী এই parlour টাতে কাজ করেন। তবে আমি আর আমার মেয়ে যখন যখন এই parlour টাতে আসি, আমরা সবসময় উনাকে দিয়ে নয়তো অন্য একজন যে বাঙালি মহিলা রয়েছেন উনাকে দিয়েই চুল কাটাই। আসলে নিজের ভাষায় কথা বলার সুযোগ তো এখানকার সব parlour গুলোতে আর পাওয়া যায় না। অনেকদিন বাদে বাড়ির পাশে এমন একটা parlour পেয়েছি যেখানে চুল কাটতে কাটতে বা ভুরু তুলতে তুলতে অন্যদিকের মানুষটার সাথে মন খুলে নিজের মাতৃভাষায় দু চারটে গল্প করতে পারি। সেই জন্যই আজকাল চুল কাটার বা ভুরু তোলার দরকার পড়লে এই parlour টাতেই চলে আসি। আর সব থেকে বড় কথা, ওনাদের হাতের কাজও কিন্তু খুব একটা খারাপ না, বেশ ভালোই। সেই জন্যেই আজকাল আরও এই parlour টাতেই চলে আসি। এইদিকে ভুরু তুলতে তুলতে ওনার থেকে এইমাত্র একটা দারুণ টিপস পেলাম জানেন তো। হেয়ার ফল কমানোর জন্য একটা দারুণ তেলের কথা বললেন উনি। যদিও তেলটা উনি নিজেই ঘরে বানান, এমনকি আজকেও উনি সেই তেলটা নিজের মাথায় মেখে এসেছেন। সেই জন্য একটু ভালো করে খেয়াল করলে হয়তো আপনারাও বুঝতে পারবেন উনার মাথার চুলগুলো পুরো চেপে রয়েছে, মানে চিপচিপে হয়ে রয়েছে আর বেশ চকচকও করছে। উনি বললেন এই তেলটা মেখে নাকি উনিও বেশ উপকৃত হয়েছেন, ওনার চুল পড়াও বেশ খানিকটাই কমে গেছে।
তেলটা বানানোর জন্য উনি 2 চামচ রোজমেরি অয়েল, 2 চামচ জোজোবা অয়েল আর 2 চামচ জবা ফুলের তেল মানে হাইবিস্কাস অয়েল মিশিয়ে তেলটা বানিয়েছেন। দেখি দেশ থেকে ঘুরে আসি, তারপর আমিও এইভাবে একটা তেল বানিয়ে সপ্তাহে একদিন করে চুলে লাগাবো ভাবছি। জানেন, ইচ্ছে তো ছিল একেবারে দেশে গিয়েই ভালো একটা parlour থেকে চুলটা কাটাবো। আসলে যতই যাওয়ার সময় ঘনিয়ে আসছে ততই যেন এই সময়টাতে ঘরের নানান কাজ সারার ব্যস্ততা প্রতিনিয়ত পেছনে তাড়া মারছে। তার উপরে রয়েছে লাগেজ প্যাকিংয়ের কাজ। সেই কারণে আরও শুধু চুল কাটানোর জন্য ঘর থেকে বেরিয়ে সময়টাকে আর নষ্ট করতে চাইছিলাম না। কিন্তু পরে ভেবে দেখলাম দেশে পৌঁছেই তো আর সাথে সাথেই চুল কাটতে যেতে পারবো না। একে তো এতদিন পরে যাচ্ছি, প্রথম কয়েকদিন তো জেট ল্যাগের সমস্যাতেই ভুগতে হবে। তার উপরে আত্মীয় স্বজনরাও সবাই এক এক করে দেখা করতে আসবে। দেশে গিয়ে parlour এ যাওয়ার সময় কখন পাবো কবে পাবো তার কোনো ঠিক নেই। তার থেকে ভালো এখান থেকেই চুল আর ভুরুটাকে একটু ঠিকঠাক করে যাই। সেই জন্য আরও আজ একটু সময় বার করে চলে এসেছি parlour এ। এই দেখুন না, আজকে রবিবার আর নেক্সট রবিবারই আমাদের দেশে যাওয়ার ফ্লাইট। দেখতে দেখতে হুড়হুড় করে সময়গুলো যেন কিভাবে কেটে যাচ্ছে। মনের মধ্যে আমাদের সবারই এই সময়টাতে চলছে এক দারুণ রকমের উত্তেজনা, জানেন তো। দুঃখের দ অক্ষরটাও এই মুহূর্তে আমাদের জীবন থেকে হাজার হাজার মাইল দূরে। গত 15 দিন ধরে আমাদের জীবনে টুকটাক যতটুকুই যা খারাপ কিছু ঘটেছে সেটা নিয়ে আমরা কেউই আর সেরকমভাবে মাথা ঘামাইনি, জানেন তো। শুধু মনে মনে সেই খারাপটুকুর বিরুদ্ধে এইটুকুই ভেবেছি, যা হওয়ার সেটা তো হবেই, ওইসব নিয়ে বেশি আর মাথা ঘামিয়ে লাভ নেই। আসলে গত বেশ কয়েকদিন ধরে আমাদের মনের মধ্যে যে বিশাল রকমের আনন্দের ধারা বয়ে চলেছে, তাই সেই আনন্দের কাছে এই মুহূর্তে যতই যা দুঃখ আমাদের সামনে এসেছে সব কিছুকেই যে বড্ড ফিকে মনে হয়েছে। সব দুঃখকে সামলে নেওয়ার মনোবল যে এখন আমাদের মধ্যে অনেকটাই বেশি। আফটার অল দীর্ঘ 6 বছরের অপেক্ষা যে আর কয়েকটা দিনের মধ্যেই শেষ হতে চলেছে। ফাইনালি 6 বছর পর নিজের দেশে যাচ্ছি। তাই এই সময়ে সব দুঃখ, ঝামেলা এবং নানান সমস্যার টেনশনগুলোকে এক সাইডে বস্তাবন্দি করে ফেলে রাখা হয়েছে। আর আমাদের সবার মনের পুরোটা জমি জুড়ে জায়গা পেয়েছে দেশে যাওয়ার বিশাল বড় আনন্দটা। 3টে ব্যাগ অলরেডি গোছানো হয়ে গেছে, আর 2-3টে ব্যাগ গোছালেই আমাদের সবার দেশে যাওয়ার প্রস্তুতি পর্ব শেষ হয়ে যাবে। আর তারপর শুধু পুরো জাহাজের পিঠে চড়ার অপেক্ষা।
সত্যি দেশে থাকাকালীন এই বিদেশে পাড়ি দেওয়ার জন্য আমরা অনেকেই কত কিনাই করি বলুন তো। শুধু চেষ্টার পর চেষ্টা চালিয়ে যেতে থাকি এই বিদেশের মাটিতে নিজেদের জীবনটাকে একটু সেটেল করার জন্য। আর তারপর যেই এই বিদেশের মাটিতে নিজেদের পা রাখার কোনো একটা সুযোগ পাই, সেই সুযোগটাকে আমরা কেউই সচরাচর আর হাতছাড়া করতে চাই না, তাই না বলুন? কাঠখড় পুড়িয়ে লাখ লাখ টাকা খরচা করে পাড়ি দিয়ে দিই নিজেদের স্বপ্নের দেশে। কিন্তু সেই স্বপ্নের দেশে কয়েক মাস কাটতে না কাটতেই মন খারাপ হতে থাকে নিজের দেশের জন্য, নিজেদের দেশে ফেলে আসা বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের জন্য। দেশে থাকাকালীন যে দেশটা আমাদের কাছে একসময় স্বপ্নের দেশ ছিল, সেই স্বপ্নের দেশেই পা রাখার কিছুদিন পর থেকেই আমরা আবার দিন গুনতে শুরু করি নিজেদের দেশে যাওয়ার জন্য। এই বিদেশের মাটিতেই নিজেদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য একসময় আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করে নিজের দেশ ছেড়ে পা রাখি বিদেশে। আর যেই এই বিদেশের মাটিতে পা রাখি, তার ঠিক 6 মাস 1 বছর পর থেকেই আবার টাকা জমাতে শুরু করি নিজেদের দেশে গিয়ে একটু ঘুরে আসার জন্য, বাবা মা আত্মীয় স্বজনদের একটু দেখার জন্য। সত্যি আমাদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না বলুন? আর এইদিকে আমার চুল কাটা, ভুরু তোলা সব কমপ্লিট। এখন শুধু উনি আমার চুলটাকে একটু ব্লো ড্রাই করে সেট করে দেবে, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে। আর তারপর আমার মেয়ের চুলটা কাটানো হয়ে গেলেই আমরা বাড়ির পথে রওনা দিয়ে দেব। আর হ্যাঁ, আমার চ্যানেলের দর্শক বন্ধুদের মধ্যে দু একজন বন্ধু আমার অনেক আগের এক দুটো ভিডিওতে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে কানাডাতে ভুরু তুলতে আর চুল কাটতে কত টাকা খরচা হয়। যদিও তার উত্তর আমি আমার চ্যানেলে বেশ কিছু মাস আগের একটা ব্লগে দিয়ে দিয়েছিলাম। জানি না আমার সেই দর্শক বন্ধুটি সেই ব্লগটা দেখেছেন কিনা, তাই আজকে আরও একবার সেই প্রশ্নের উত্তরটা আমি আমার এই ব্লগটিতে দিয়ে দিচ্ছি। আসলে দেশের মতো এখানেও কিন্তু চুল কাটতে এবং ভুরু তুলতে বিভিন্ন parlour এ বিভিন্ন রকম টাকা চার্জ করে থাকে, সেরকমভাবে কোনো ফিক্সড অ্যামাউন্ট নেই। তবে হ্যাঁ, মেয়েদের চুল কাটতে মিনিমাম 20 থেকে $25 মতো চার্জ নিয়ে থাকে। এবার আপনি যত নামি দামি ভালো parlour এ গিয়ে চুল কাটাবেন, সেখানে আরও বেশি টাকা চার্জ করে থাকে। মানে সেটা $40ও হতে পারে, আবার $50ও হতে পারে। সেরকমই ভুরু তুলতেও কিন্তু মিনিমাম 10 থেকে $12 মতো চার্জ করে থাকে। এইদিকে আমার আর আমার মেয়ের চুল কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সেখান থেকে গেছিলাম একটা খাবারের দোকানে। সেখান থেকে 2 কাপ কফি নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি।
বাড়ি গিয়ে একটু কফি খেয়ে তারপর আবার ঘরের বাকি সব কাজকর্ম সারতে নেমে পড়ব। তো যাই হোক, চলুন আজকের জন্য আমি আমার এই ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.